আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছি সাফারি পার্কে। তো আমার সাথে রয়েছে আমার মেয়ে আর রয়েছে আমার সহধর্মিণী ও ছোট মেয়ে। এই যে সামনে দেখা যাচ্ছে ওই পাশে হাতি, ওই যে হাতি দেখা যাচ্ছে। এই পাশটায় হাতি রয়েছে, বানর দেখা যাচ্ছে কিছু কিছু। কেমন লাগছে রওনা?
ভালো।
খুব ভালো নাকি একটু ভালো?
বেশি।
ঠিক আছে, thank you. ঝুলন্ত ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি।
এটাই হচ্ছে গাজীপুরের বঙ্গবন্ধু সাফারি পার্কের যেই ঝুলন্ত ব্রিজ সম্পর্কে আমরা শুনে থাকি, সেই ঝুলন্ত ব্রিজটি। সত্যি বলতে কি, জায়গাটা খুবই অসাধারণ, কিন্তু যদি এই প্রখর রোদের তাপমাত্রা আমাদেরকে কষ্ট না দিত, এই জার্নিটা আরও উপভোগ্য হয়ে উঠত।
রওনা,
তো এই মুহূর্তে আপনারা যেই দৃশ্যটি দেখছেন, এটি মূলত সবচাইতে আকর্ষণীয় যেই রাইড রয়েছে বঙ্গবন্ধু সাফারি পার্কের, সেই রাইড। আমরা বর্তমানে রয়েছি একটি বাসের ভেতর। এখান থেকে মুক্ত অবস্থায় যে ছেড়ে দেওয়া পশু পাখি আমরা এখান থেকে দেখা যায়।
কোনটা?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো জিরাফ ছিল, জেব্রা ছিল, সামনে আরও নানান ধরনের পশু পাখি আমরা দেখতে পাবো পর্যায়ক্রমে। এটা কি নীলগাই কিনা এ নিয়ে আমরা বাসে যারা ছিলাম তাদের সবার মধ্যেই একটা কৌতূহলপূর্ণ অবস্থার সৃষ্টি হয়। আমরা কেউই সঠিকভাবে বলতে পারিনি শেষ পর্যন্ত এটা কোন প্রাণী, এটা কি আদৌ নীলগাই? আপনারা জেনে থাকলে জানানোর জন্য অনুরোধ রইল। মুক্ত অবস্থায় বিচরণ করা প্রাণীগুলোকে দেখে মনে হয় যে এরা এই সবুজ বেষ্টিত পরিবেশে ভালোই আছে। ইতিমধ্যে আমরা ভালুকের খাঁচার ভেতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ভালুক দেখা যাচ্ছে, বাসের ভেতর থেকেই দৃশ্যগুলো নেয়া। কষ্ট হচ্ছে এই ভেবে আমার ছোট মেয়েটা দীর্ঘ সময় গরমে কষ্ট পেয়ে এখন ঘুমিয়ে পড়েছে।
এই যে দেখা যাচ্ছে কিছু, এটাকে বন্য গরু বলে, বন্য গরুরা এখানে বিচরণ করছে। যেই গরমের দাবদাহ, একটা বাঘকে দেখতে পেলাম গরমে সে গা ডুবিয়ে পানিতে তার গরমের অশান্তি কাটানোর চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছেন সিংহ, সেও কিন্তু গরমে হাঁপাচ্ছে। একই অবস্থা, আমরা যারা মানুষরা রয়েছি সবারই একই অবস্থা। তবুও একটু বিনোদনের জন্য এই যাত্রা। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি পাখি যেন, এটা মাথাটা কীরকম বয়স্ক মানুষের চুল কম মাথার মতো অনেকটা। পাখিটার নাম আমি সঠিক বলতে পারছি না। আমরা ওই রাইড থেকে বেরিয়ে এসে এখন পাখির দেখছি, এগুলো হচ্ছে এই যে উট পাখি দেখা যাচ্ছে। যে উট পাখি বসে আছে।
এটা হচ্ছে লেমুর, এই যে দুইটা লেমুর শুয়ে আছে।
লড়তাছে না যে
ওই যে দুইটা ঘড়িয়াল দেখা যাচ্ছে। এগুলো মূলত অনেকটা কুমিরের মতো, কিন্তু আকার আকৃতিতে ছোট হয়ে থাকে, পানিতে ডুব দিয়ে আছে। ওই যে ভাঙা কাঠগুলোর নিচে অজগর সব চুপচাপ বসে আছে দেখা যাচ্ছে। কুমির দেখা যাচ্ছে।
বিড়ালের মতন।
দেখুন ছোট বানরের সাথে আমার মেয়ে কি খেলা করতেছে।
তুমি কি করতেছ? হ্যাঁ, কি করো? এই ভয় পাইছিলা? হ্যাঁ, তুমি ভয় পাইছো? তুমি তো ভালো একটা ছেলে। তাহলে তোমার একটু কপালে হাত দিই। তোমার কপালে।
এই ছিল আমাদের সাফারি পার্কের এবারের ভ্রমণের আদ্যপান্ত। এছাড়াও ময়ূর, ধনেশ পাখি সহ আরও পশু পাখি রয়েছে যা আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। তবে আপনাদের নিকট অনুরোধ থাকবে, ঘুরতে আসতে চাইলে অবশ্যই শীতের দিন এদিকটাতে আসবেন, অন্যথায় গরমের কষ্টে আপনাকেও জর্জরিত হতে হবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।